একজনের উদ্যোগ আর অন্য সবার উদ্যমে পাল্টে গেছে বরিশালের নাজিরপুর গ্রামের দৃশ্য এ গ্রামে কোনো কাঁচা রাস্তা নেই নেই কোনো বরিশাল মহানগরী থেকে ছত্রিশ কিলোমিটার দূরে গ্রামীণ জনপদে এই চর দেখে বোঝার উপায় নেই ভিতরকার চিত্র ছোট্ট ছিমছাম নিরিবিলি একটি গ্রাম অথচ মাত্র দশ বছর আগেও পথ চলতে হতো জল আরিয়াল খা নদীর ভাঙনে কবছর আগেও যে গ্রাম ব্লিন হবার মুখে ছিল বাদ দিয়ে রুখে দেয়া হয়েছে সেই সংখ্যা নদী নির্মাণ হচ্ছে ব্রিজ যে জায়গায় যাবেন আমাদের পুরা এরিয়ার যে জায়গায় যাবেন সে জায়গায় আমরা পাকা রাস্তায় হাঁটতে পারি চলতে পারি ছিল অবকাঠামো সহ শিক্ষার প্রতিটি ক্ষেত্রে এসেছে আধুনিকতার ছোঁয়া অন্বেষণ গণপাঠাগার ও সমাজ উন্নয়ন কেন্দ্রে নিয়মিত বসে গ্রামবাসীর সভা সব বয়সী কিশোর হতে শুরু করে নেপথ্যে কারিগর এই গ্রামের সন্তান ইন্দাদুল হক অর্থ মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব ইন্দাদুল এখন জনতা ব্যাংকের পরিচালক যখন যেখানে সরকারি উচ্চ পদে থেকেছেন কাজ করেছেন তার জন্মস্থান এই গ্রামের জন্য নদী ভাঙতে ভাঙতে এলাকায় কিন্তু মূল ভুয়ানো নেই তো তারপরে অন্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেটারও খুব অবস্থা তখন আমি যখন যে পজিশনে এসছি ওই পজিশনে থেকেই আমি তখন টার্গেট করলাম মানে ক্ষুদা এবং দারিদ্রমুক্ত সুখী ও সমৃদ্ধশালী বাংলাদেশ তো আমি সেইটার একটা রেপ্লিকা আমার এলাকায় করতে চাচ্ছি আরিয়াল আর জয়ন্তী নদীর বুক চিরে ভাসমান এ গ্রামের কোথাও আর বাঁশের সাঁকো নেই হয়েছে ব্রিজ কালভার্ট এ গ্রামের দৃষ্টান্ত অনুকরণ করলে সারা দেশের গ্রামচিত্র পাল্টে দেওয়া সম্ভব বলে মনে করে জেলা প্রশাসন গ্রামটিকে একটি আদর্শ গ্রাম এবং মানব সম্পদ উন্নয়নের একটি উপযুক্ত করেছে এবং সারা দেশের প্রতি আমার আহ্বান থাকবে প্রত্যেকেই যেন আমরা তার মতো মাটিকে ভালোবাসি নিজের শেকরের কাছে যাই এবং দেশকে উন্নত করি বাংলাদেশ